সর্বশেষ আপডেট বিভিন্ন অধিদপ্তর মন্ত্রণালয়ের থেকে যা জানা গেল। প্রথমেই প্রাথমিক অধিদপ্তর। আচ্ছা, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে নিয়োগপত্র প্রদান সহ এ সংক্রান্ত সিদ্ধান্তের কার্যক্রম স্থগিত করে দেওয়া আদেশ আপাতত বহাল থাকছে। এ সংক্রান্ত রুল আগামী পঁচিশে জানুয়ারির মধ্যে হাইকোর্টে নিষ্পত্তি করতে নির্দেশ দিয়েছেন আপিল বিভাগ। হাইকোর্টের ওই আদেশ স্থগিত চেয়ে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পক্ষে করা আবেদনের শুনানি নিয়ে এ আদেশ দেওয়া হয়। আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি নেতৃত্বাধীন তিন সদস্যের আপিল বিভাগ এ আদেশ দেন। এর ফলে নিয়োগ কার্যক্রম স্থগিত করে হাইকোর্টে দেওয়া আদেশ আপাতত বহাল থাকছে। অর্থাৎ এই সময় নিয়োগ কার্যক্রম পরিচালনা করা যাবে না, সকল ধরনের কার্যক্রম নিয়োগ সংক্রান্ত এটা স্থগিত থাকবে। নেক্সট, বিসিএস ক্যাডার পদে নিয়োগে লিখিত পরীক্ষার খাতা একজন পরীক্ষকের মাধ্যমে মূল্যায়ন করতে চায় পিএসসি। বিষয়টি নিয়ে প্রাথমিকভাবে আলোচনা করেছে সাংবিধানিক সংস্থাটি। বর্তমানে তিনজন পরীক্ষক বিসিএস এর ক্যাডার পদে নিয়োগের লিখিত পরীক্ষার খাতা মূল্যায়ন করেন। প্রথম পরীক্ষকের মূল্যায়নের শেষে একই খাতা দ্বিতীয় পরীক্ষকের কাছে যায়, এরপর নম্বরের ব্যবধান থাকলে খাতাগুলো তৃতীয় পরীক্ষকের কাছে পাঠানো হয়। এতে করে লিখিত পরীক্ষার ফল প্রকাশে বিলম্ব হয়। বিসিএস এর জট না খোলার অন্যতম কারণ এটি। এজন্য একজন পরীক্ষকের মাধ্যমে খাতা মূল্যায়নের বিষয়টি ভাবা হচ্ছে। প্রাথমিকভাবে নন ক্যাডারের যে পরীক্ষাগুলো লিখিতভাবে নেওয়া হয় সেগুলোতে এটি প্রয়োগ করা হবে। আগামী বছরের জানুয়ারি মাসে উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে। এ নিবন্ধন এ নিবন্ধন থেকে বেশ কিছু পরিবর্তন আসতে পারে। যে সকল বিষয়ে শূন্য পদ থাকবে না সে সকল বিষয়ে পরীক্ষা হবে না। মূল্যস্ফীতি বিবেচনায় সব জায়গায় বেতন বাড়ানো উচিত। এর এরই মধ্যে সিটি ব্যাংক তাদের বেতন বাড়ানোর কার্যক্রম হাতে নিয়েছে। তাদের কর্মীদের ন্যূনতম দশ হাজার টাকা বেতন বাড়াতে চাচ্ছে। সেক্ষেত্রে সকল প্রাইভেট এবং সরকারি প্রতিষ্ঠানের বেতন বৃদ্ধি দাবি করছি। বর্তমানে সরকারি চাকরিতে শূন্য পদের সংখ্যা চার লাখ তিয়াত্তর হাজার একটি। এসব পূরণে সংশ্লিষ্ট মন্ত্রণালয়, বিভাগ এবং সংস্থাগুলোকে নির্দেশ দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। শূন্য পদ পূরণে এরই মধ্যে কী কী কার্যক্রম গ্রহণ করা হয়েছে সেই সব তথ্য ওয়ার্ড ফাইল সহ চিঠি পাওয়ার পনেরো কার্যদিবসের মধ্যে জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানোর জন্য অনুরোধ জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়।